হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। আসলে নিজের জীবনকে নিজে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য আমরা নিজেরাই কিন্তু দায়ী থাকবো, আবার নিজের জীবনকে ধ্বংস করার জন্য নিজেরাই দায়ী থাকবো। তো আমরা কিন্তু চাইলে আমাদের নিজেকে সুন্দর রাখার জন্য আমরা সবসময় নিজেকে সময় দেব। তা আজকেও হঠাৎ করে ইচ্ছা করতেছি একটু বাইরে বের হব। অনেক দিন হয়েছে রমজান চলে গেছে, বাড়িতে গিয়েছি, ঈদ করছি, সবার সাথে মজা করছি, ওইখানেও আমি অনেক ঘোরাঘুরি করছি, কিন্তু ঢাকায় আসার পরে আমরা আর কখনো ঘোরাঘুরি হয় নাই। তো আমি বাড়ি থেকে আসছি দুই দিন হয়েছে, আজকে হঠাৎ করে মন চাইতেছে একটু বাইরে বের হব। তো আমরা বেশি কোথাও যাব না, যেহেতু বিকাল টাইম, আমরা একটু বুদ্ধিজীবীতে যাব। এটা হলো মিরপুর এক বুদ্ধিজীবী, আপনারা সবাই হয়তো চেনেন, ওইখানে আজকে যাব। আজকের ওয়েদারটা খুবই ভালো, মনে হয় যে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, কিন্তু হঠাৎ যে বৃষ্টি চলে আসবে সেটা আমি কখনো ভাবতে পারি নাই। তো আমরা চলে আসলাম বুদ্ধিজীবীতে। এখানে ঢোকার পরে দেখতেছি অনেক মানুষ। আজকে যেহেতু শুক্রবার ছিল, তো এটা আমার শুক্রবারের ভিডিও ছিল, হয়তো আজকে আমি আপলোড করতেছি। ভিতরে ঢোকার পরে যেহেতু বিকাল একদম চারটা পার হয়ে গেছে, প্রায় পাঁচটার কাছাকাছি, অনেক বেশি ভালো লাগতেছে। এবং এত লোকজন ছিল যেখানে এখানে ঢুকতে কিন্তু কোনো টাকা পয়সা কিছুই লাগে না, আপনি যখন ইচ্ছা তখন চলে আসতে পারেন। সবচেয়ে ভালো লাগে এখানে মেলার মতো অনেক কিছু পাওয়া যায়, যেমন আপনি ফুটপাতে যত কিছু বিক্রি হয়, বই থেকে শুরু করে অনেক ফার্নিচার, ঘরের ফার্নিচার থেকে শুরু করে অনেক কিছু, খাবার দাবারের তো অনেক আইটেম থাকে। এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি আসার পরে দেখতেছি অনেক মানুষ এখানে আসছে ঘোরার জন্য। আর এই যে ছোট ছোট দোকানগুলো, এগুলার জন্যই কিন্তু এই বুদ্ধিজীবীটা সবচেয়ে বেশি ভালো লাগে, যে আপনার ঘরে অনেক জরুরি জিনিসপত্র আপনি এখান থেকে কম টাকায় নিতে পারবেন। হয়তোবা এগুলার মান কেমন সেটা আপনি ভাবতেছেন যে এগুলোর মান ভালো হবে কিনা। হ্যাঁ, ভালো হবে। আমি এখান থেকে অনেকবার অনেক কিছু নিয়েছি, কিন্তু এই ফার্স্ট টাইম আমার হাজব্যান্ডকে নিয়ে আসলাম, আমার অনেক বেশি ভালো লাগতেছে। আর নিজের প্রিয় মানুষকে নিয়ে ঘোরাঘুরি করাটার মজাই কিন্তু আলাদা। আপনি হাজার মানুষের সাথে ঘোরাঘুরি করবেন, ওই মজাটা কিন্তু আপনার নিজের প্রিয় মানুষের সাথে ঘোরাঘুরির মজাটার সাথে কখনো মিলাতে পারবেন না। তা আমি এভাবে ঘুরতেছি, দেখতেছি, ঘুরতেছি, দেখতেছি আর ভাবতেছি যে কি খাওয়া যায়, কি খাওয়া যায়। আমরা যেহেতু বাসা থেকে খাবার দাবার করেই আসলাম, তো আমি ভাবতেছি না আর একটু পরেই খাবো। আর দেখতেছি এখানে মানে অনেক লোকজন, বিশেষ করে অনেক ছোট ছোট বাচ্চারা এখানে খেলনা করে। আর এখানে সবচেয়ে বেশি ভালো লাগে এই জিনিসটা, এখানে প্রতিদিন বিকালবেলা, এমন না যে এখানে বন্ধ থাকে, প্রতিদিন মানুষ আসে, প্রতিদিন। আর সবচেয়ে ভালো লাগে বিকাল টাইমে এই জিনিসটা ভালো লাগে। এখানে ছোট ছোট বাচ্চারা এখানে অনেক খেলনা করে এবং অনেক কিছুই হয় এখানে। তো এখানে আপনি প্রতিদিন চাইলে আসতে পারবেন। যাদের মিরপুরের কাছাকাছি যাদের বাসা আছে তারা কিন্তু এখানে সবাই আসে, আশেপাশে সবাই সবসময় আসে। বাচ্চাদেরকে নিয়ে এখানে সময় কাটানো অনেকটা সহজ। আর বিশেষ করে আপনার বাচ্চারা বোরিং হয়ে যায় বাসার ভিতরে, কিন্তু এখানে আসলে আপনার মনটা আসলে ভালো হয়ে যাবে। বিশেষ করে বিকাল টাইমে ওয়েদারটা খুবই ভালো থাকে।
খালেকের খেলার মাঠ এক নাম্বার
তারপরে হঠাৎ করে দেখলাম কি
কত
মিরপুর,
জানি কুলফি আইসক্রিম বিক্রি
করে একটা?
দশ টাকা আছে, বিশ টাকা।
করতেছে। এটা আসলে আমি কখনো খাইনি, দেখি নেই।
দশ টাকাগুলো দেখি
প্রতিটি মহল্লার প্রত্যেকটা এলাকায় হাবিল ভাইয়ের স্পেশাল কুলফি মালাই, দাম মাত্র দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, স্পেশাল
দশ টাকা টাকা তোমার ঠান্ডা বেশি।
কেমন, আমি তো জানি না।
হাবিল ভাইয়ের স্পেশাল কুলফি মালাই, হাবিল ভাইয়ের স্পেশাল কুলফি মালাই, হাবিল ভাইয়ের স্পেশাল কুলফি মালাই। আর এই হাবিল ভাইয়ের কুলফি মালাইয়ের অনুরোধের আসরে এই ক্যাসেট উপস্থাপনায় সবার বিনোদন বন্ধু এই আমি মোহাম্মদ সোহেল।
কিভাবে খাবে?
শ্রোতা বন্ধু।
হ্যাঁ,
এইভাবে খা, খাও খাও, আমি খাবো না।
তারপরে খেয়ে ফেললাম কুলফি মালাই। যাই হোক, এটার নাম নাকি কুলফি মালাই। তারপরে আমরা এখানে এসে দেখি এখানে আবার ওরা খেলতেছে। তো এটা আবার চারদিকে সবাই উপভোগ করতেছে, দেখতেছে। আসলে এই জিনিসটা দেখা, উপভোগ করা, এটাই আলাদা মজা আছে। তো আমিও এখানে কিছুক্ষণ পর্যন্ত দেখলাম, আমরা দেখে ওখানে কিছু ভিডিও ক্লিপ নিলাম, আবার সবাই খেলতেছে। তো এখানে সবচেয়ে বেশি একটা জিনিস ভালো লাগছে যে ছোট ছোট বাচ্চারা এখানে এসে অনেক আনন্দ পায়। আসলে বাচ্চাদেরকে বাসার ভিতরে যখন আপনি একটা বোরিং ফিল করে, তারা যখন এখানে আসবে তখন ওরা অন্যরকম একটা আনন্দ পাবে। তা আমি আবার আমার কিছু ভিডিও ক্লিপ নিলাম এখানে। তো জানি না ভিডিওগুলো কেমন হয়েছে। তো এখানে ভিডিও করতে যে আসলে শান্তি নাই, যেহেতু মানুষ অনেক বেশি, অনেক মানুষের জন্য আসলে আমি ভিডিও করতে পারি না। আসলে আমি একটা জিনিস ভাবি, আমি নিজে যখন ভিডিও করি মানুষ দেখলে আমি লজ্জা পাই। তো আমি চিন্তা করি মানুষ, অনেক মানুষের ভিড়ে কীভাবে ভিডিও করে। আমি দেখলাম অনেক ভিডিও করে মানুষে, কিন্তু কীভাবে করে বুঝতেছি না। আর আমি একটা ভিডিও করতে গেলে শুধু তাকাই, কেউ কি আমার দিকে তাকাই আছে, আসলে আমার কেমন লাগতেছে, কেউ কি আমাকে নিয়ে কিছু বলবে। যাই হোক, তারপরে এখানে এসে দেখলাম তারা খেলাটা স্টার্ট করে দিয়েছে, আর চারিদিকে দর্শকের অভাব নাই, সবাই দেখতেছে আর মজা নিতেছে। তো ছোট ছোট বাচ্চাদেরও অনেক বেশি মজা পাচ্ছে, এগুলো দেখেও তারা মজা পাচ্ছে, খেলেও অনেক মজা পাচ্ছে। তারপরে এখানে আমরা কিছুক্ষণ ছিলাম, থাকা থাকার পরে এখানে কিছুক্ষণ ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো আসলে এই জায়গাটা মানে খুবই সুন্দর একটা জায়গা। আপনি কোনো ধরনের কোনো খরচ ছাড়া শুধু জাস্ট আপনি খাবার যতটুকু খাবেন ততটুকু খরচ দিয়ে খেতে হবে। না হলে এমনিতে আপনি আপনার ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন, একটু বসে কিছুটা সময় নিজেকে দিতে পারেন। এখানে ঢোকার সময় কোনো টাকা পয়সা কিছুই লাগে না, যেহেতু সরকারি একটা জায়গা। এখানে চারপাশে আবার গণকবর আছে, তো আসলে কবরের পাশে মাঠটা। তারপরে আসলাম এখানে আমরা আখের রস খাবার জন্য। আসলে এই আখের রসটা অনেক বেশি মজা, রাস্তার পাশে খাবারগুলোই মজা। আপনি বড় বড় রেস্টুরেন্টের খাবারের সাথে এই রাস্তার পাশে খাবারগুলো কখনোই মিলাতে পারবেন না। এগুলো আলাদা একটা ফিল করা যায় যে এগুলার খাবারের মজাটা আলাদা হয়ে থাকে।
আপনি যখন বড় বড় রেস্টুরেন্টে খাবার খাবেন তখন একটা এক গ্লাস জুস খাবেন, আর এখান থেকে রাস্তার পাশে আম মাখা বলেন, তারপরে পেয়ারা মাখা বলেন, তারপরে আপনি ভুট্টা পোড়া বলেন, তারপরে আখের রস বলেন, এগুলা খাওয়ার মজাটা আলাদা। তবে আমাদের এখানে আম মাখাটা এতটা মজা লাগে নাই, ওনার আম মাখাটা কেন জানি কেমন কেমন জানি লাগতেছে। আমরা পরে অল্প একটু খেয়ে এখানে ফালাই দিয়েছি। তারপরে আসেন এখানে এসে আরেকটা জিনিস দেখলাম, এটা কিন্তু আমি কখনো এখানে দেখি নাই। এখানে কয়টা আপনার পাঁচ ছয়টা রকমের টক দিয়ে ফুচকা, এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে। আর ওনার যেই তৈরি করছে, একটা আপু তৈরি করছে, উনি হিন্দু হলো, ওনার মানে ব্যবহার, তারপরে ওনার সব কিছু অনেক পরিষ্কার ছিল। উনি হাতে গ্লাভস ইউজ করে ইউজ করছে, এইভাবে কিন্তু সবাই করে না। তো এই জিনিসটা সবচেয়ে ভালো লাগছে। এখানে অনেক ধরনের টক ছিল, যেমন লেবু টক, লেবু টকটা এতটা মজা লাগে নাই, কিন্তু তেঁতুলের মিষ্টি টকটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। তারপরে তেঁতুলের টকটাও ভালো লাগছে, মিষ্টি টকও ভালো লাগছে, এমনিতে টক যেটা ওটাও ভালো লাগছে। তো এখানে আবার অনেক ধরনের টক ছিল, এই যে পুদিনা টক, তারপরে নাগা, আরও অনেক কিছু ছিল। তো আমি দুইটা দিয়েই খেয়েছি। তো এখানে আসলে আপনারা রাস্তার পাশে যারাই এগুলা বিক্রি করে না কেন, একটু যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে বিক্রি করে তাহলে খেতে অনেক ভালো লাগে। যেমন এই শরবতটা খেতে ভালো লাগে, কারণ এটা আপনার সাথে সাথে তৈরি করে বানিয়ে দেয়। এখানে এই শরবতের গ্লাসগুলা, লেবু শরবত খেলে দশ টাকা, আর আপনি যদি ট্যাং দিয়ে খান তাহলে পনেরো টাকা। তো এগুলা খাওয়ার মজাটাই আলাদা। আপনি রাস্তার পাশে একদিন হেঁটে হেঁটে এভাবে কোনো একটা পার্কে গিয়ে অথবা কোনো একটা এমন একটা জায়গায় গিয়ে খাবেন, দেখবেন মজাটা আলাদা করে আপনি পাবেন। এখানে আপনি যত ধরনের খাবার আছে, এই যে এখন আমরা বসে বসে বাদাম খাচ্ছি, দেখেন এইভাবে কিন্তু বাসায় বসে বাদাম খাওয়ার মজা পাবেন না, কিন্তু এভাবে রাস্তার পাশে বসে আপনি যদি আপনার নিজের কাছের মানুষের সাথে খেলে তো কোনো কথাই না, আর যদি আপনি ফ্যামিলি নিয়ে আসেন তাও আপনার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এখানে এসে আরেকটা জিনিস দেখলাম, এটা হলো কি ফল দিয়ে আইসক্রিম। আমি কিন্তু এই জিনিসটা অনেকবার অনেক জায়গায় দেখছি, আমি কখনো খাই নাই। তা আজকে ওনাকে জিজ্ঞেস করলাম কত টাকা, বলতেছে যে পঞ্চাশ টাকা তিরিশ টাকা। তা আমি ভাবলাম না পঞ্চাশ টাকা নিব না, আমি তিরিশ টাকা নিয়ে ট্রাই করে দেখি। আসলে আমার কাছে অতটা বেশি ভালো লাগে নাই, যেটা সত্য কথা। তারপরও আমি খেয়েছি, একটাই নিয়েছি, আমরা দুজন মানুষ ছিলাম, একটা নিয়ে ট্রাই করলাম যে আসলে কেমন লাগতেছে। না আমার কাছে এতটা ভালো লাগেনি। একটা বাচ্চা এসে বলতেছে আমাকে কিছু খাবার কিনে দেন, তো ওকে নিয়ে চলে গেলাম, তোমাদের ভাইয়া ওকে নিয়ে একটা, এখানে যেহেতু সবই রাস্তার পাশে দোকান, তো ওকে বললাম কি খাবে, ও বলছে ঝালমুড়ি খাবে। তো ওকে নিয়ে ঝালমুড়ির দোকানে চলে গেলাম, ওকে আমরা একটা ঝালমুড়ি কিনে দিলাম, ও খাচ্ছে। তো আসলে এভাবে রাস্তার পাশে অনেক পথ শিশু আমরা দেখতে পাই। মাঝে মাঝে যদি আপনি এই শিশুদেরকে যদি আপনি আপনার দশ টাকা পনেরো টাকা বিশ টাকা খরচ করে কিছু কিনে দিতে পারেন, এখানে মজাটা কিন্তু আলাদা। ওরাও যেমন তৃপ্তি পাবে, আপনিও তেমন আরও মানে নিজের কাছে একটা ভালো লাগা অনুভব করবে। তো ওকে আমরা ঝালমুড়ি কিনে দিয়ে আমরা আবার চলে গেলাম ঝালমুড়ি খেতে। ও এখানে ঝালমুড়ি খাবে, ওকে বললাম আমাদের সাথে খাবে না, ও বললেন আমি এখানে খাবো। ওকে এখানে কিনে দিয়ে আমরা আবার সামনে গেলাম ঝালমুড়ি খাবার জন্য। তো আমরা আবার সামনে গিয়ে ঝালমুড়ি খেলাম। কিন্তু এখানে আরেকটা ঘটনা হলো কি, যে এইভাবে ওয়েদারটা তো খুবই ভালো ছিল, কিন্তু এভাবে হঠাৎ করে বৃষ্টি চলে আসবে এটা আমরা আসলে ভাবতে পারি নাই। বৃষ্টিটা আসাতে মানে ভালোও লাগছে, যেহেতু ওয়েদার ভালো, শীত শীত একটু অনুভব, গরমের ভিতরে জিনিসটা তো অন্যরকম, তাই না? কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছে মানে হঠাৎ বৃষ্টি আসতে সবাই একটু বেহুশ হয়ে গেছে। যারা বাচ্চা নিয়ে আসছে তাদের বেশি সমস্যা হয়ে গেছে যে বাচ্চা নিয়ে কোথায় যাবে, কিভাবে দাঁড়াবে। আমরা যারা হয়তো বাচ্চা নাই একটু এক পাশে এসে আমরা বড়রা একটু দাঁড়াইছি, কিন্তু যাদের বাচ্চা আছে তারা একটু বেশি হিমশিম খেয়ে গেল যে বাচ্চাদের গায়ে তো বৃষ্টির ফোঁটা পড়লে অসুস্থ হয়ে যাবে। তো অনেক কষ্ট করে আমরা এখানে লাস্ট পর্যায়ে ঝালমুড়িটা খেলাম, যেহেতু বৃষ্টি চলে আসছে। তো ঝালমুড়িটা খাবার পরে প্রচুর জোরে অনেক বৃষ্টি হয়েছে, অনেক। তো বৃষ্টিটা দেখে মানে সবাই ভাবতেছে ছুটাছুটি করতেছে কোথায় কে যাবে। হঠাৎ করে বৃষ্টিটা চলে আসছে। ওয়েদার ভালো ছিল ঠিক আছে, কিন্তু হঠাৎ করে বৃষ্টিটা আসলো। তারপরে এখানে আমরাও ঝালমুড়ি খেয়ে নিলাম। ঝালমুড়িটা খেয়ে আমরা এখান থেকে বের হয়ে গেলাম তাড়াহুড়া করে। বের হওয়ার একমাত্র কারণ হলো কারণ বৃষ্টি তো আরও জোরে আসতেছে, এখন বাসায় চলে যাব, সন্ধ্যার পর হয়ে গেছে। এখানে কিন্তু সন্ধ্যার পরে বেশি ভালো লাগে, লাইটিং করা হয় না, প্রায় সাতটা আটটা পর্যন্ত দোকানপাটও থাকে, মানুষও থাকে। তা আমরা আস্তে আস্তে বের হয়ে গেলাম। এই যে বের হচ্ছি, এখন কিন্তু মানুষজন অনেকটা কমে গেছে, সবাই চলে যাচ্ছে, আমরাও চলে গেলাম। তো আমরা চলে যাইতে যাইতে রাস্তার পাশে এখন রিক্সা উঠবো, তখনই হঠাৎ করে অনেক জোরে বৃষ্টি চলে আসলো। আর এই বৃষ্টিটা দেখে মানে অনেক বেশি ভালো লাগতেছে, কিন্তু অনেকটা আমরা ভিজে গেলাম। তো এখানে কিছুক্ষণ দাঁড়ালাম যে আসলে আসলে যে বৃষ্টিটা হচ্ছে এটা একটু বন্ধ হয়ে যাক অথবা একটু কমে যাক, তারপরে আমরাও বের হয়ে রিক্সা দিয়ে চলে যাব। তারপরে আমরা বৃষ্টিতে অনেকক্ষণ পর্যন্ত এখানে দাঁড়াইছিলাম। দাঁড়ানো হয়ে গেলে বৃষ্টিটা যখন একটু কমে আসলো তখন আমরাও বের হয়ে বাসায় চলে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আর আপনার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এরকম আপনিও চাইলে ফ্যামিলি নিয়ে বের হতে পারেন, অথবা প্রিয় মানুষকে নিয়ে বের হলে তো কোনো কথাই না। হয়তোবা কি আমাদের জীবনে এমন একটা, আমাদের জীবনটা এমনই, হয়তো সময় সুযোগ অনুসারে আমরা বের হতে পারি না। আমিও বের হতে পারি না, আমিও অনেক কষ্ট করে সময় বের করতে হয়, যেহেতু আমার অনেক বেশি প্রেশার, কাজের প্রেশার থাকে, আর সবসময় ভিডিও করারও সময় আমি পাই না। মাঝে মাঝে মন ভালো থাকলে ভিডিও করি, মন ভালো না থাকলে আমি ভিডিও করি না। এই যে রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে না, ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, এখনও কিন্তু বৃষ্টি পড়তেছে। তারপর আমরা বাসায় চলে গেলাম, প্রায় আটটা নটা বেজে গেল। আবার এখানে বাসায় গিয়ে কিন্তু আমাকে পার্সেল রেডি করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।